আজও তাবিজ নষ্ট হলে সে ফিরে আসে। একজন না, দুজন জিন আমাকে ভালোবাসতো। আমি জানতাম না কখনো ভালোবাসাও ভয়ঙ্কর হতে পারে। আমি মানুষ ছিলাম, কিন্তু আমার শরীরটা আমার নিয়ন্ত্রণে ছিল না। এটা শুধু আমার জীবনের ঘটনা না, দীর্ঘ সাত বছরের এক অদৃশ্য যন্ত্রণা, যা বর্তমানেও আমার জীবনে চলমান। আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন জয়পুরহাট থেকে সুমাইয়া শেখ। তিনি বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। তিনি তার থানা বা গ্রামের নাম প্রকাশ করতে চান না। আমি তার ভাষায় আপনাদের মাঝে ঘটনাটি উপস্থাপন করছি। চলুন শুরু করা যাক। বলছেন সুমাইয়া শেখ, আমি ছোটবেলা থেকেই অনেক চুপচাপ ও শান্ত ছিলাম। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমার জীবনে যত্ন, ভালোবাসা, স্নেহের কোনো কমতি ছিল না। সালটা ছিল দুই হাজার সতেরো এর শেষের দিকে। তখন আমি ক্লাস সেভেনে পড়তাম। আমার বাসা থেকে আমার স্কুল খুব একটা দূরে ছিল না, আবার কাছেও ছিল না। আনুমানিক দূরত্ব দেড় থেকে দুই কিলোর মতো হবে। হাই স্কুল ও প্রাইমারি একই সাথে ছিল। ছোট থেকেই ওই রাস্তা দিয়ে যাতায়াত করতাম। স্কুলে যাওয়ার রাস্তায় ছিল সরকারি কাউন্সিল আর কমিউনিটি ক্লিনিক, আর সেই সাথে সেখানে ছিল একটা বিশাল বটগাছ। কেন জানি স্কুলে যাওয়ার সময় ওই গাছটার দিকে তাকিয়ে থাকতাম। মনে হতো কেউ দেখছে, কেউ নজর রাখছে। অগাধ থেকে অদ্ভুত একটা অনুভূতি হতো। সত্যি কথা বলতে ভালো লাগতো, কিন্তু কেন তা আমার জানা ছিল না। দিন যেতে লাগলো, কিন্তু আমার মধ্যে আমার মা বাবা অন্যরকম কিছু দেখতো। আমি ছোটবেলা থেকেই চুপচাপ থাকতাম, কথা কম বলতাম, কিন্তু ধীরে ধীরে অন্যরকম হতে লাগলাম। আগের থেকে অনেক চুপচাপ হয়ে গেছিলাম, কিন্তু হঠাৎ করেই অনেক রাগী আর জেদে হয়ে উঠলাম। জানেন ভাইয়া, আমি আগে এরকম ছিলাম না। আমি আমার মা বাবাকে অনেক ভয় পেতাম, বিশেষ করে আমার মাকে। ওই সময়ের আগ পর্যন্ত আমি আমার মায়ের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারতাম না। কিন্তু একটা সময়ের পর সতেরো সালের মাঝামাঝি বা শেষের দিকে আমার মধ্যে সেই অদৃশ্য জিনিসের প্রভাব ব্যাপকভাবে পড়তে শুরু করলো। আমার মনে হতো কেউ আমার সাথে আছে, কেউ আমাকে দেখছে, কেউ আমার সাথে হাঁটছে। প্রতিনিয়ত মনে হতো কেউ আমার উপর নজর রাখছে, অথচ ঘরে আমি একাই থাকতাম। লেখাপড়ায় ভালোই ছিলাম। আমার শরীরটাকে সেই অদৃশ্য শক্তি নিজের আয়ত্তে নিয়ে নিয়েছিল। আমি কুচিনে যেতাম, সেখানেও অদ্ভুত ব্যবহার করতাম। আমি কি করতাম আমি নিজেই বুঝতাম না। আমার মাকে আমি সহ্য করতে পারতাম না। আমার সাথে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। একা একা কান্না করতাম। এরপর থেকে কেন জানি ভয় লাগতে শুরু করলো। তারপর ধীরে ধীরে কিছু অদৃশ্য জিনিস আমার কাছে দৃশ্যমান হতে শুরু করলো। আমি যা দেখতাম আমার বাড়ির লোকজন সেগুলো দেখতে পেত না। ধীরে ধীরে সেটি আমার সাথে কথা বলতে শুরু করলো। আমিও বলতাম, কিন্তু ভয় লাগতো। এরপর থেকে আমার স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। হঠাৎ করেই মন খারাপ হয়ে যেত, আবার নিমিষেই অদ্ভুতভাবে মন ভালো হয়ে যেত। কেন জানি নিজের সাথে কথা বলতাম, ভালো লাগতো। এটা মনে হতো কেউ আমার কথাগুলো মন দিয়ে শুনছে আর আমার সাথে কথা বলছে। এরপর থেকে আমি যখন রাতে ঘুমাতাম তখন মনে হতো কেউ যেন আমার সাথে শুয়ে আছে। মাঝে মাঝে রাতে আমার শরীর অসাড় হয়ে আসতো, মনে হতো কেউ আমার শরীরের উপর ভারী কিছু দিয়ে রেখেছে। অনুভূতিটা এমন ছিল যে কেউ আমার শরীরের উপর শুয়ে আছে। আমি চেষ্টা করতাম চোখ খোলার, উঠার চেষ্টা করতাম, কিন্তু পারতাম না। প্রথমে এগুলো স্বপ্ন মনে হচ্ছিল, কিন্তু একই স্বপ্ন বারবার দেখার কথা না। কেউ যদি আমার আশেপাশে চলাফেরা করে, কথা বলে, সব শুনতে পারতাম, কিন্তু কথা বলতে পারতাম না। নিজের ওই জায়গা থেকে এক ইঞ্চিও নিজেকে সরাতে পারতাম না। হাত পা সমস্ত শরীর অবশ্যই থাকতো, যতক্ষণ পর্যন্ত না কেউ আমাকে স্পর্শ করে, আমাকে না ডাকে, ততক্ষণ আমি উঠতে পারতাম না। আর উঠার পর সমস্ত শরীর ব্যথা করত। এরপর কবিরাজ দেখানো হলো, আর যেটা হলো সেটা কেউ আশা করেনি। সেটা ছিল জিন, আর একটা নয়, দুইজন ছিল। অবশ্য আমি তাদের নাম জানি, কিন্তু বলতে চাচ্ছি না। তারা নাকি আমাকে ভালোবাসতো, আমাকে পছন্দ করত। তারা আমাকে ছেড়ে যেতে নারাজ। এর মধ্যে অনেক কাহিনী, অনেক ঘটনা ঘটেছে। আমাকে তাবিজ দেওয়া হতো, তাবিজ আমার সাথেই থাকতো, কিন্তু দু একদিন পর দেখা যেত সেটা আমার কাছে নেই। আমি আংটি পরতাম, মাঝে মাঝে এগুলো পাওয়া যেত না, তাও আমার পড়ে থাকা অবস্থায়। আমি আংটি পরা বাদ দিলাম, এগুলি আবার কিছুদিন পর ঘরেরই কোনো এক জায়গায় পেয়ে যেতাম। এভাবেই চলতে থাকলো। তাবিজ গায়েব হয়ে যেত বা হারিয়ে যেত, আবার বানিয়ে নিয়ে আসতো, কিন্তু তাও সমাধান হচ্ছিল না। কবিরাজ বদল করা হলো, অন্য কবিরাজ দেখানো হলো, কিন্তু এর পরেও খুব একটা লাভ হয়নি। আর এই পর্যন্ত কথাগুলো আমি আমার পরিবারের লোকজন থেকে শুনেছি। প্রত্যেকবার তাবিজ দেওয়ার পর যে কয়দিন সেই তাবিজ আমার সাথে থাকতো, সে কয়দিন আমি বাহির থেকে কান্নার শব্দ শুনতে পেতাম। এরপর যখন এটার পার্মানেন্ট কোনো সমাধান হচ্ছিল না, তখন আবার অন্য একটা কবিরাজ দেখানো হয়। এরপর দুটি জিনের মধ্যে একটি জিনের সাথে কবিরাজের কথা হয়। যে জিনটা আমাকে সব সময় ওর নিজের আয়ত্তে রাখতো, সে জানায় আমাকে দেখলে নাকি ওর অনেক কষ্ট হয়, আমাকে অনেক ভালোবাসে, আমাকে ছেড়ে যেতে পারবে না। কবিরাজের সাথে এমন কিছুই বলেছিল। অনেক কিছুর পর ওদের চলে যেতে বাধ্য করা হয়েছিল। এরপর থেকে ভালোই ছিলাম, তবে শর্ত ছিল ওই রাস্তা দিয়ে স্কুলে যেতে পারবো না। বাধ্য হয়ে আমার মা বাবা আমাকে স্কুলে পাঠানো বন্ধ করে দিল। আর ততদিনে আমি ক্লাস নাইনের শেষের দিকে টেনে উঠব। আমি প্রায় তিন মাস স্কুলে যাইনি। ততদিনে আমার ফাইনাল পরীক্ষা চলে এসেছিল। যদিও আমি ভালোই ছিলাম, সুস্থ ছিলাম, আবার নতুন করে স্কুলে যাওয়া শুরু করলাম। কিছুদিন পর থেকেই আবার সেই পুরনো অনুভূতি, কেউ দেখছে, কেউ আমাকে অনুসরণ করছে, আমার সাথেই আছে সব সময়ের জন্য। কিন্তু আমি গুরুত্ব দেইনি, বিরক্ত লাগতো। এক সমস্যার কথা আর কতদিন বলবো, এজন্য মা বাবাকে কিছু বলি নাই। আর আমার কাছে তাবিজ ছিল, হারাই নাই, তাই নিশ্চিন্তে ছিলাম। আমার মনে হতো এগুলো আমার মনের ভুল, কিন্তু রাতে বা দিনে ঘুমালে সে একই অনুভূতি, যেমনটা আগে হতো। ঘুম থেকে ওঠার পর সারা শরীর ব্যথা করত, স্বাস্থ্য খারাপ হয়ে যেত, ভালো লাগতো না তেমন কিছু। আমি ওগুলোকে অতটা গুরুত্ব দিইনি, কিন্তু রাগ আর জেদ বাড়তেই থাকলো, যেটা এখন পর্যন্ত বিদ্যমান। করোনা শুরু হলো, দিন যেতে লাগলো, স্কুল বন্ধ হলো। এরপর একদিন আমার বিয়ের কথা উঠলো, আর তখনই বিরক্তি আর রাগ আরো বাড়তে থাকলো। সেটা অবশ্য সব সময় হতো না, মাঝে মাঝে এমন হতো। আমার বিয়ে ঠিক হলো। বিয়ে ঠিক হওয়ার আট নয় মাস পর আমার বিয়ে হয় হঠাৎ করে। বিয়ে হওয়ার দুই থেকে তিন ঘন্টা আগে মা এসে বলেছিল তোমার বিয়ে। আমি অবাক হয়েছিলাম, জানি না কি হয়েছিল। মা শুধু এটাই বলেছিল যে সমস্যা আবারও হচ্ছে, এর বেশি কিছু বলেনি। আমি কিছু জিজ্ঞেস করিনি। বিয়ে হলো আমার খালতো ভাইয়ের সাথে। আমার হাজব্যান্ড আর্মিতে জব করে, তার বিয়ের পারমিশন তখনও হয়নি। তাই বিয়ের পর আমার বাবার বাড়িতেই ছিলাম। কিন্তু এইবার অত্যাচার বেড়ে গেল। বিয়ের পরের দিন থেকে নাকি আমার ব্যবহার অস্বাভাবিক দেখাচ্ছিল। সবাই খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু বিপত্তি দেখা দিল রাতের বেলায়। আমি কান্নার শব্দ শুনতে পাচ্ছিলাম, ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু হঠাৎ করেই কেউ যেন আমার গলা চেপে ধরলো। আমাকে প্রায় মেরেই ফেলছিল আমার হাজব্যান্ড থাকা অবস্থায়। এরপর যে ব্যবহারগুলো আমি করেছিলাম সেগুলো আমার হাজব্যান্ড আমাকে জানায়। ঘটনাগুলো এমন ছিল যে আমি নাকি আমার হাজব্যান্ডকে দেখতে পারতাম না, তাকে নাকি মারতে চাইছিলাম। তখন আমি নিজের মধ্যে ছিলাম না, সে জিনটা ছিল। সে আমার হাজব্যান্ডের সাথে কথা বলেছে। বলাটা এইরকম ছিল যে তুমি কেন ওকে বিয়ে করলে, আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারবো না। আমার হাজব্যান্ড অনেক কথা বলেছিল, বুঝিয়েছিল। এটা পরবর্তীতে আমার হাজব্যান্ডের থেকে শুনেছিলাম। ওই অদৃশ্য কিছু আমার হাজব্যান্ডকে শেষে নাকি এটাই বলেছিল যে ওকে ভালো রেখো, ও অনেক ভালো। এরপর অনেক কিছুই হয়। সকাল হতেই কবিরাজকে ডাকা হলো। আগের বার কবিরাজ নাকি বলেছিল বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, তাই বিয়ে দিয়েছিল। কিন্তু বিয়ের পরেই শুরু হলো আরো অদ্ভুত বিভিন্ন ঘটনা। ভিডিও লং হয়ে যাওয়ার কারণে আপাতত পার্ট ওয়ানে এতটুকুই দিলাম। শেষটা কি হয়েছিল সেটা যদি জানতে চান অবশ্যই পার্ট টু লিখে কমেন্টস করে জানাবেন। সো গত ভিডিওতে যারা দূর দূরান্ত থেকে অথবা দেশের বাইরে থেকে আমাদের দেখছিলেন, আমাদের কমেন্টস করেছিলেন, তাদেরকে মেনশন করি। কলকাতা থেকে it's Rabiul, Oman থেকে এমডি মামুন, চট্টগ্রাম থেকে জাহিদুল ইসলাম ফাহিম, কাতার থেকে এফসি ইমন, চিটাগাং থেকে নুসরাত ফারিয়া, সন্দ্বীপ থেকে জান্নাত নাইমা, ইন্ডিয়ার ওয়েস্ট বাংলা থেকে জেসমিন খাতুন, ইতালি থেকে বি এম রবিন। এই ভিডিওটা আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে, যাতে পরবর্তী ভিডিওতে আমরা আপনাকে মেনশন করতে পারি।